আজকে আমি তৈরি করব শীতের ফুলকপি দিয়ে আলু দিয়ে ঘুগনি। দেখো মটরগুলোকে আমি সারা রাত ভিজিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন দিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করে নেব। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে তিনটে সিটি মেরে নেব মটরটা সেদ্ধ করার জন্য। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই ঘুগনিটা তৈরি করি। মটরটা সেদ্ধ করে নিয়েছি। এবার কেটে রাখা ফুলকপিগুলো আমি লাল করে ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য নুন দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলে আমি কেটে রাখা ডুমো ডুমো করে আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুগুলোকেও লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি আলুগুলোকে। আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটাকে একটু নেড়ে নেব। তারপর কুচনো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আমি চার কোয়া রসুন আর একটু আদা পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেব। আদা রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি মটর সিদ্ধর সময় নুন দিয়েছিলাম, এখন অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এক চামচ জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা কষানোর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে মশলাটা ভালো করে আবার কষিয়ে নেব। ফুলকপি আলু ভালো করে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা মটরটা আমি এর মধ্যে দিয়ে মটরটা দিয়েও আবার একটু কষিয়ে নেব ফুলকপি আলু আর মশলার সাথে। আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি।
ফুটে এলেই তৈরি হয়ে যাবে আমার ফুলকপি আলু দিয়ে ঘুগনি। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার রেখে দেব। আমার ভালো করে ফুটে গেছে, ওপর দিকে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা একবার ফুলকপি আলু দিয়ে শীতের দিনে ঘুগনিটা করে দেখো, খুবই ভালো লাগবে। রুটির সাথে পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। একদম তৈরি হয়ে গেছে ঘুগনি। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।